সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Lutfor Rahman রয়েছি আপনাদের সাথে। আজ আমরা আলোচনা করব সক্ষমতা থাকা সত্ত্বেও কোনো কিছু অর্জন করতে না পারার ছয়টি কারণ। অনেক সময় দেখা যায় আমার সব ধরনের দক্ষতা রয়েছে, তারপরও সফলতা আসছে না, অথচ আমার চাইতে অনেক দিক থেকে কম যোগ্যতা নিয়েও অনেকে সফল হচ্ছে। এর কারণ কি জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি। খুব সাধারণ কয়েকটি বিষয় পার্থক্য গড়ে দেয়। যেমন প্রথম হলো কৌশল না জেনে কাজ করা বা জুৎসই পরিকল্পনা না থাকা। প্রথমে যে বিষয়টির উপর ফোকাস দিতে হবে তা হলো যে পরিকল্পনা করা হয়েছে তা কি যথাযথ এবং যে কৌশলে কাজ করা হচ্ছে তা কি কার্যকরী। যেমন কোনো শিক্ষার্থী সব যোগ্যতাই আছে, কিন্তু সে সিদ্ধান্ত নিল সে যেহেতু মেধাবী তাই পরীক্ষার আগে চার পাঁচ মাস পড়লেই কিন্তু কাভার করে নেওয়া যাবে। এক্ষেত্রে সে যে কৌশল এবং পরিকল্পনা দাঁড় করালো তা কি কার্যকর হবে? অথচ সে যদি অল্প হলেও প্রতিদিন পড়া কন্টিনিউ করে তবে তার সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বহুগুণ বেড়ে যায়। এই জন্য কোনো কিছু অর্জন করার ক্ষেত্রে সঠিক ও কার্যকরী কৌশল নির্ধারণ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে নেতিবাচক সঙ্গ ও পরিবেশ। খারাপ সঙ্গ ও নেতিবাচক পরিবেশ কোনো কিছু অর্জনের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়ায়। নেতিবাচক সঙ্গ সবসময় আমাদেরকে ডাইভার্ট করে বা নিরুৎসাহিত করে। কোনো কাজ করার ক্ষেত্রে কেউ যদি উৎসাহিত করে তবে সেই কাজে কিন্তু গতি চলে আসে, কিন্তু সঙ্গ যদি খারাপ হয় তাহলে এই উৎসাহিত করার পরিবর্তে নিরুৎসাহিত হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকে। এই জন্য সঙ্গ বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ এবং যাদেরকে বাছাই করা হবে তারা যেন আপনার চাইতে যোগ্যতা সম্পন্ন হয়। তাহলে দেখবেন ভালোদের সাথে মিশলে নিজের মধ্যেও ভালো করার একটা উৎসাহ তৈরি হবে। এবং নেতিবাচক পরিবেশ যদি থাকে তাহলে নিজের সেই পরিবেশটাকে ইতিবাচক করে ফেলার দায়িত্ব কিন্তু আমার। মনোছবিতে দেখতে পারা। যদি কিছু অর্জন করতে চান এবং যেভাবে অর্জন করতে চান তা মনের ছবিতে দেখতে পারা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনের কল্পনায় খুব পরিষ্কারভাবে দেখতে পারেন, আবার অনেকেই আছেন মনের পর্দায় ছবিটা যেন ঠিক স্পষ্ট আসতে চায় না। এই দুজনের মধ্যে পার্থক্য রয়েছে। প্রথমজন তার লক্ষ্য এবং পরিকল্পনা নিখুঁতভাবে করতে পেরেছেন বলেই মনের পর্দায় স্পষ্ট ছবি দেখতে পাচ্ছেন।
দ্বিতীয় জনের লক্ষ্য পরিকল্পনা এখনো কিন্তু ততটা স্পষ্ট নয়, সেজন্যই তিনি মনের ছবিতে দেখতে পারছেন না। কাজে মনে রাখা দরকার যে লক্ষ্য ও পরিকল্পনা যত নিখুঁতভাবে হবে, মনের ভিডিওতে তা তত বেশি স্পষ্ট করে দেখা যাবে। তাই যতক্ষণ পর্যন্ত না মনের ছবিতে স্পষ্ট করে দেখা না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত পরিকল্পনা ঘষামাজা করতে থাকুন। স্পষ্ট করে দেখা গেলে তখন আপনি কিন্তু আপনার মনের ছবিতেও পরিষ্কার রোড ম্যাপটি, অর্থাৎ আপনি যেভাবে যাত্রা শুরু করে লক্ষ্যে পৌঁছাবেন, সেটি কিন্তু মনের পর্দায় একেবারে পরিষ্কারভাবে দেখা যাবে। এটি যদি সত্যিই আপনি করতে পারেন, দেখতে পারেন, তবে নিশ্চিতভাবেই বলা যায় যে আপনি সেটা অর্জন করতে পারবেন। অল্পতে সন্তুষ্ট হয়ে যাওয়া। অনেক মানুষ আছেন যারা খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায় এবং ঢিলেমি করা শুরু করে। ঠিক সাফল্য যখন আসতে শুরু করে তখনই যদি খুশি হয়ে যায়, তবে পরবর্তী পদক্ষেপগুলিতে কিন্তু একটা আলসেমি চলে আসে। প্রতিটি কাজের একটা মোমেন্টাম তৈরি হয়, সেই মোমেন্টাম যদি ধরে রাখা না যায় তবে লক্ষ্য অর্জন করা কঠিন হয়ে পড়ে। পুনরায় মোমেন্টাম ক্রিয়েট করা এবং সেই গতিটা নিয়ে আসা, এটা কিন্তু খুবই কষ্টসাধ্য। তাই খেয়াল রাখতে হবে যে সাফল্য যখন আসতে শুরু করে তখনই খুশি হয়ে মাঝপথে কাজের গতি যেন মন্থর হয়ে না পড়ে। পুরো কাজটা শেষ করে তারপর আমরা বিশ্রামে যেতে পারি। তো কাজে মনে রাখতে হবে যে অল্পতে সন্তুষ্ট হওয়া যাবে না, কাজটা সময় মতো শেষ করতে হবে। বিচ্যুত হওয়া বা ডিস্ট্রাক্ট হয়ে যাওয়া। অনেক আগে একটা বই পড়া হয়েছিল, নাম ছিল পথিক তুমি কি পথ হারাইয়াছ? তো আপনি নিজেকে প্রশ্ন করে দেখতে পারেন, তুমি কি মনোযোগ হারাইয়াছ? যে কোনো কাজ করতে গেলে আজকাল প্রধান চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে মনোযোগ ধরে রাখা। কেননা চারিদিকে এত ডিস্ট্রাকশন যে আপনার মনোযোগ বিঘ্ন ঘটাবার জন্য যথেষ্ট উপাদান কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এবং আপনাকে বিচ্যুত করার জন্য আপনার মোবাইল ফোনই কিন্তু যথেষ্ট। একটা মোবাইল ফোনে একটা রিংটোন হ্যাঁ বেজে উঠলো অথবা নোটিফিকেশন আসলো, টিং করে বেজে উঠলো, দেখবেন যে আপনার মনোযোগ নষ্ট হয়ে গেল। এবং ওই কি লেখা হলো, কি কমেন্টস আসলো, এটা দেখার জন্যই কিন্তু আপনার ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়ে যাচ্ছে এবং আপনি মনোযোগ থেকে কিন্তু বিচ্যুত হয়ে যাচ্ছেন। আর যদি রিল এবং শর্টসে ঢোকেন তাহলে তো কথাই নেই, দেখা যাবে যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে কোন দিক দিয়ে আপনি নিজেও বুঝতে পারছেন না। তো কাজেই এই যে বিচ্যুত হওয়া, আপনি যখন কাজে বসছেন তখন এর থেকে বিচ্যুত হয়ে যাওয়া, এটা কিন্তু একটা বড় বাধা আমাদের লক্ষ্যগুলোকে অর্জন করার ক্ষেত্রে। সেজন্য লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না, যত কিছুই হোক না কেন ডিস্ট্রাক্ট হওয়া যাবে না। লেগে থাকতে না পারা, লক্ষ্যে পৌঁছাতে হলে ধারাবাহিকতা ধরে রাখা, এটা কিন্তু খুবই জরুরি। অনেকে আছেন ধৈর্য ধরতে পারেন না বা ধৈর্য রাখতে পারেন না, হাল ছেড়ে দেন। এমন অনেক উদাহরণ আছে যে সাফল্যের খুব কাছে গিয়ে হতাশ হয়ে বন্ধ করে দেন, অথচ আরেকটু লেগে থাকলেই অর্জন চলে আসতো হাতের নাগালে। ধারাবাহিক থাকা বা এই যে কন্টিনিউ করা, এটা কিন্তু সাফল্য অর্জনের ক্ষেত্রে বিরাট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সেই খরগোশ আর কচ্ছপের গল্প তো আমাদের জানাই, তাই না? তো কাজে যে কোনো সাফল্য লাভের জন্য তাই ধারাবাহিক থাকতেই হবে। ধারাবাহিক থাকলে আপনার লক্ষ্য অর্জন করাটা সহজ হবে। তাহলে এই যে ছয়টি পয়েন্ট, এগুলোকে যদি আমরা মাথায় রাখি, দেখবেন লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অনেক সহায়ক হবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।